বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, West Bengal S S C Group C ডির যে জিকে ক্লাস আমরা শুরু করেছি, সেখানে আমরা গুরুত্বপূর্ণ যে সিলেবাস ভিত্তিক জিকে প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। তো আজকে তার ক্লাস টেন এবং সেখানে আমরা আরও গুরুত্বপূর্ণ তিরিশটা প্রশ্ন, যেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে দুটো মিক্সড রয়েছে, ঠিক আছে? তো এর আগে নটা পার্ট হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই তোমরা দেখে নাও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। আচ্ছা, তোমাদের জন্য, তোমরা যারা বলছিলে যারা এই পরীক্ষা দুটোকে পাখির চোখ করছে, তোমাদের জন্য কিন্তু আমরা একটা মক টেস্ট ব্যাচ নিয়ে এসেছি। তার ডিটেলস আমরা যে এই ভিডিওর একদম শেষে জানাবো, তোমরা অবশ্যই কিন্তু সেইটা দেখো। যারা এই দুটো পরীক্ষাকে পাখির চোখ করছে, অবশ্যই কিন্তু সেই মক টেস্ট ব্যাচটা তোমাদের জন্য ফ্রুটফুল হতে চলেছে, ঠিক আছে? এটা একদম লাস্টে আমরা জানাবো। তাহলে চলো দেখবো প্রথম যে প্রশ্নটা, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা পাটিল, ইন্দিরা গান্ধী, মীরা কুমার না সোনিয়া গান্ধী? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, প্রতিভা সিং পাতিল। তিনি কিন্তু ভারতবর্ষের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন। তো এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো করা হয়ে থাকে, যে ভারতের যদি বলে প্রথম প্রাইম মিনিস্টার, মহিলা প্রাইম মিনিস্টার কে ছিল, সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী, ঠিক আছে? ইন্দিরা গান্ধী, ঠিক আছে। আচ্ছা, ভারতবর্ষের যদি বলে যে কোনো রাজ্যের, ভারতবর্ষের যে এতগুলো স্টেট রয়েছে, প্রথম মহিলা উমেন্স চিফ মিনিস্টারের নাম কি? সেটা হচ্ছে সুচেতা কৃপালিনী। আর যদি বলে প্রথম মহিলা গভর্নরকে, সেটা হচ্ছে সরোজিনী নাইডু। তাহলে আমরা আরও একটা জিনিস জেনে নিলাম, প্রথম মহিলা প্রাইম মিনিস্টার সেটা হচ্ছে কি ইন্দিরা গান্ধী। তো তিনটে কিন্তু উত্তর আমরা এক্সট্রা জেনে রাখলাম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব অভিনব ভারত এই সংগঠনটা কে প্রতিষ্ঠা করেছিল? বালগঙ্গাধর তিলক, বিনায়ক দামোদর সাভারকার, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় না শ্যামজি কৃষ্ণবর্মা? তো উত্তরটা কী হবে? উত্তরটা হয়ে যাবে এখানে অপশন বি, বিনায়ক দামোদর সাভারকার এবং তার ভাই গণেশ বাসুদেব সাভারকার দুজন মিলে অভিনব ভারত প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, পরবর্তী আমরা দেখব যে নিম্নলিখিত কোনটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়? তো চারটে অপশান রয়েছে, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, চিত্রদুর্গ দুর্গ, এলোরা গুহা না হাম্পি। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, চিত্রদুর্গ যেটা রয়েছে এটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়, ঠিক আছে। তো এটা একটা ফোর্ট, এটা কর্ণাটকে রয়েছে। আর এখানে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এটা আসামে রয়েছে, তোমরা জানো, এবং এটা উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে, ঠিক আছে। আচ্ছা, হাম্পি কর্ণাটকে রয়েছে, ইলোরা এটা হচ্ছে মহারাষ্ট্রে রয়েছে। ইলোরা কিন্তু উনিশশো তিরাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে, আর হাম্পি পেয়েছে উনিশশো ছিয়াশি সালে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে গীত গোবিন্দ রচয়িতাকে? কালিদাস, জয়দেব, ভাস না ভানুভক্ত আচার্য? উত্তর কী হবে? উত্তর হবে জয়দেব। তো জয়দেব তিনি গীত গোবিন্দ এখানে যে রচনা করেছেন, এবং এই গীত গোবিন্দ বইয়ের মধ্যে কিন্তু কী রয়েছে? রাধাকৃষ্ণ এবং যে তার সমসাময়িক যে কাহিনীটা বর্ণনা রয়েছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব ভারতের সবচেয়ে বড় বন্দর কোনটা? মুম্বাই, কোচি, বিশাখাপত্তনম না কলকাতা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, মুম্বাই। মুম্বাই হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় বন্দর।
ছ নম্বর প্রশ্ন, কোন সভ্যতায় গ্রেট বাথ পাওয়া গেছে? মিশরীয়, সিন্ধু, সুমেরীয় না চীনা? তো উত্তর আমরা প্রত্যেকে জানি যে সিন্ধু সভ্যতায় কিন্তু গ্রেট বাথ বা বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। এখান থেকে প্রশ্নটা কিন্তু এইভাবেও অনেক সময় আসে যে বৃহৎ স্নানাগার সিন্ধু সভ্যতায় কোন সাইটে পাওয়া গেছে, সেটা হবে মহেঞ্জোদারো। নামটা মাথায় রাখবে, মহেঞ্জোদারো, ঠিক আছে। পরবর্তী সাত নম্বর প্রশ্ন, বিসিসিআই এর সদর দপ্তর কোথায়? দিল্লি, কলকাতা, মুম্বাই না একটা অপশান আছে চেন্নাই। তো কী হবে এখানে উত্তরটা হয়ে যাবে option C Mumbai. Mumbai Wankhede stadium রয়েছে, সেখানে কিন্তু এই বিসিসিআই হেডকোয়ার্টার রয়েছে। B C C I board of control for cricket of India এর যে হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাইতে রয়েছে, ঠিক আছে। এবং বিসিসিআইয়ের বর্তমানে হেড, তার নাম হচ্ছে রজার বিনি, মাথায় রাখবে। নেক্সট, চন্দ্রযান থ্রি এটা কোন বছর উৎক্ষেপণ করা হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরকম টাইপের প্রশ্ন কিন্তু ওয়েস্টবেঙ্গল এসএসসিতেও আগেরবার যে গ্রুপ সির পরীক্ষা কিন্তু এসেছিলো। আচ্ছা, দু হাজার কুড়ি, বাইশ, তেইশ না চব্বিশ? উত্তর হবে অপশন সি, দু হাজার তেইশ সালে চন্দ্রযান থ্রি কিন্তু উৎক্ষেপণ করা হয়েছিল শ্রীহরিকোটা থেকে। নেক্সট, সঙ্গীত রত্নাকর এই গ্রন্থের রচয়িতা কে? সারঙ্গদেব, তানসেন, কালিদাস না আমির খসরু? উত্তর হবে অপশন এ সারঙ্গদেব। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ন্যাশনাল পার্ক কোনটি? কনৌজ, সুন্দরবন, করবেট না গির? তো প্রথম ন্যাশনাল পার্ক কি? সেটা হচ্ছে করবেট ন্যাশনাল পার্ক। তো দেখো জিম করবেট ন্যাশনাল পার্ক, এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে, এটা ভারতবর্ষের প্রথম ন্যাশনাল পার্ক কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠা হয়েছিল। এটা কোথায় রয়েছে? এটা বর্তমানে উত্তরাখণ্ডে রয়েছে, ইউকে, উত্তরাখণ্ডে কিন্তু রয়েছে। আর এই যে ন্যাশনাল পার্কের আগের নাম ছিল হেইলি ন্যাশনাল পার্ক। কী নাম? হেইলি, হেইলি ন্যাশনাল পার্ক ছিল এবং পরবর্তীকালে জিম করবেটের নাম অনুসারে জিম করবেট ন্যাশনাল পার্ক হয়েছে। নেক্সট, গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? B R Ambedkar, Sachchidananda Sinha, doctor Rajendra Prasad না জওহরলাল নেহরু? উত্তর হবে সচ্চিদানন্দ সিনহা। তিনি কিন্তু প্রথম সভাপতি ছিলেন এবং প্রথম অস্থায়ী সভাপতি, স্থায়ী নয় কিন্তু অস্থায়ী, ঠিক আছে। যেহেতু এখানে প্রথম বলেছে তাই এখানে কিন্তু সচ্চিদানন্দ সিনহা হলো। কিন্তু অনেক সময় জানতে চায় যে গণপরিষদের প্রথম যে ইলেক্টেড প্রেসিডেন্টকে, সেটা হচ্ছে রাজেন্দ্র প্রসাদ, বা স্থায়ী বলে দিলে সেটা কিন্তু রাজেন্দ্র প্রসাদ হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখব নীতি আয়োগের প্রথম ভাইস চেয়ারম্যান কে? অরবিন্দ পানাগড়িয়া, মনমোহন সিং, রঘুরাম রাজন না অমর্ত্য সেন? উত্তর হবে অপশন এ অরবিন্দ পানাগড়িয়া। পরবর্তী আমরা দেখব ব্লু রেভলিউশন এটা কিসের সঙ্গে যুক্ত? কৃষি, দুগ্ধ, মাছ না জল সংরক্ষণ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি মাছ চাষের সঙ্গে। ব্লু, ব্লু মানে নীল, তো নীল দেখো সমুদ্রে বা জলের রং, সে সমুদ্রের জলের রং কি নীল থাকে, সেখান থেকে মনে রাখার উপায়, তো মাছ চাষের সঙ্গে কিন্তু যুক্ত। পরবর্তী দেখবো ভারতের সর্বোচ্চ জলপ্রপাত এটা কোথায়, এটার নাম কি? কুঞ্চিকল, ধোয়াধর, হোগন্নাল না সিঞ্চি? উত্তর হবে অপশন এ কুঞ্চিকল। কুঞ্চিকল জলপ্রপাত এটা কিন্তু ভারতবর্ষের সবথেকে উঁচু জলপ্রপাত, এটা কর্ণাটকে রয়েছে, ঠিক আছে, শিমোগা ডিস্ট্রিক্টে রয়েছে এবং বড়াই রিভারতে, বড়াই যে নদী রয়েছে তার উপর কিন্তু এটা রয়েছে, বড়াই নদী, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখবো WHO এর সদর দপ্তর কোথায়?
New York, Geneva, Rome না লন্ডন? উত্তর কী হবে? উত্তর হবে জেনেভা। সুইজারল্যান্ডের জেনেভায় W H O World Health Organization এটার হেডকোয়ার্টার রয়েছে। এটি উনিশশো আটচল্লিশ সালে সাতই এপ্রিল এটা প্রতিষ্ঠা হয়েছিল। এই সাতই এপ্রিলটাকে কিন্তু ওয়ার্ল্ড হেলথ যে ডে হিসেবে পালন করা হয়, ঠিক আছে তো। নেক্সট, গার্ডেন অফ এডেন এটা কোন ধর্মীয় গ্রন্থে প্রথম উল্লেখ পাওয়া যায়? বাইবেল, কোরআন, ত্রিপিটক না বেদ? উত্তর হবে অপশন এ, বাইবেলে। পরবর্তী দেখতে পাচ্ছ, বাংলাদেশের জাতীয় ফুল কি? শাপলা, গোলাপ, পদ্ম না সূর্যমুখী? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, শাপলা ফুল হচ্ছে বাংলাদেশের যে জাতীয় ফুল, আর ভারতবর্ষের বললে পদ্ম। পদ্ম বিজ্ঞানসম্মত নাম নীলম্ব নিউসিফেরা। আচ্ছা, নেক্সট, টেনেসি ভ্যালি অথরিটি এটা কোন দেশের উন্নয়ন প্রকল্প? চীন, আমেরিকা, কানাডা না অস্ট্রেলিয়া? উত্তর হবে অপশন বি, আমেরিকা। আমেরিকার কিন্তু একটি উন্নয়ন প্রকল্প হচ্ছে টেনেসি ভ্যালি অথরিটি। নেক্সট, পঞ্চতন্ত্র কে রচনা করেছেন? বিষ্ণু শর্মা, চাণক্য, তুলসীদাস না কালিদাস? উত্তর হবে অপশন এ, বিষ্ণু শর্মা। পঞ্চতন্ত্র আমরা প্রত্যেকেই পরিচিত, তো সেটা লিখেছেন Vishnu Sharma. Next, operation flood এর সূচনা করেন কি? Doctor M S Swaminathan, doctor Verghese Kurien, doctor Amartya Sen না ডক্টর কে কে গুপ্তা? উত্তর হবে ডক্টর ভার্গিস কুরিয়ান। দেখো, অপারেশন ফ্লাড এটা পরীক্ষা আসে যে এটা কিসের সঙ্গে যুক্ত? অপারেশন ফ্লাড এটা কিন্তু দুধ বা মিল্ক, দুধ উৎপাদনের সঙ্গে যুক্ত, ঠিক আছে তো, এবং বা শ্বেত বিপ্লবের সঙ্গে যুক্ত। আর এই শ্বেত বিপ্লবের কিন্তু জনক হচ্ছে ডক্টর ভার্গিস কুরিয়ান, ঠিক আছে। নেক্সট, মহাভারতের কুরুক্ষেত্র এখন কোন রাজ্য? উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান না পাঞ্জাব? উত্তর হবে অপশন বি, হরিয়ানা। হরিয়ানা কিন্তু এখন আগের যে মহাভারতের কুরুক্ষেত্র সেটা বর্তমান হচ্ছে হরিয়ানায় অবস্থিত। আচ্ছা, নেক্সট, জি টোয়েন্টির স্থায়ী সদস্য কটা? দশ, পনেরো, কুড়ি না একুশ? বুঝতেই পারছো, জি টোয়েন্টি কুড়িটা সদস্য, এখানে উনিশটা দেশ রয়েছে আর একটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নটাকে ধরা হচ্ছে এক, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট, ভারতের প্রথম পারমাণবিক চুল্লি কোথায় স্থাপিত হয়েছিল? কাকড়া, নারোরা, ট্রম্বে না কুদানকুলাম? উত্তর হবে ট্রম্বে। এটা অনেক সময় ট্রম্বে হিসেবেও থাকে, ঠিক আছে তো, এরকম স্পেলিংও থাকে, ট্রম্বে। পরবর্তী দেখব উইংস অফ ফায়ার বইটির লেখককে? বহুবার পরীক্ষা এসেছে। এপিজে আব্দুল কালাম, অমর্ত্য সেন, জওহরলাল নেহরু না কুলদীপ নায়ার? উত্তর হবে এপিজে আব্দুল কালাম, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন, তো তিনি কিন্তু লিখেছেন Wings of Fire. Next, martial art Kalaripayattu কোন রাজ্যের? তামিলনাড়ু, কেরল, অসম না আর একটা রয়েছে মণিপুর? তো কোন রাজ্যের? তো এটা হবে উত্তর কী হয়ে যাবে? এটা হবে কেরল। কেরলে কিন্তু মার্শাল আর্ট এই কালারিপায়ট্টু রয়েছে। নেক্সট, অমর জওয়ান জ্যোতি এটি কোথায় অবস্থিত? ইন্ডিয়া গেট, লালকেল্লা, রাজঘাট না সংসদ ভবন? উত্তর হবে অপশন এ, ইন্ডিয়া গেটে, এটা দিল্লিতে অবস্থিত Amar Jawan Jyoti. Next, Story of My Experiment with Truth এটি কার জীবনী? নেহেরু, গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর না সুভাষচন্দ্র বোস? উত্তর হবে মহাত্মা গান্ধী তার কিন্তু আত্মজীবনীর নাম হচ্ছে the story of my experiment with truth. Jawahar Rozgar Yojana এটি কিসের সঙ্গে সম্পর্কিত? শিক্ষার উন্নয়ন, দারিদ্র্য দূরীকরণ, স্বচ্ছতা না স্বাস্থ্য? উত্তর কী হবে? দারিদ্র্য দূরীকরণের সঙ্গে যুক্ত। উনিশশো উননব্বই সালে এই জওহর যোজনা কিন্তু শুরু হয়েছিল। পরবর্তী উনত্রিশ নম্বর, জাতিসংঘ কবে প্রতিষ্ঠা হয়? তো জাতিসংঘ বা ইউনাইটেড নেশন এটি উনিশশো বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ না পঞ্চাশ? উনিশশো পঁয়তাল্লিশ সালে এটি কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল। ত্রিশ নম্বর প্রশ্ন, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবে যে ভারতের প্রথম নদীর তলদেশ থেকে মেট্রো টানেল শুরু হয়েছে এটা কোন শহরে? মুম্বাই, কলকাতা, দিল্লি না চেন্নাই? অবশ্যই তোমরা এটা কিন্তু কমেন্ট সেকশানে জানাও, হোমওয়ার্ক প্রশ্ন, ঠিক আছে তো? আচ্ছা, এবার আমরা দেখবো যে দেখো আমরা যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিসের বেস্ট মক টেস্ট ব্যাচ তোমাদের সামনে নিয়ে এসেছি। এই মক টেস্ট ব্যাচে তোমরা কী কী পাবে আমরা একবার তোমাদের সামনে তুলে দিই। দেখো এই মক টেস্ট ব্যাচে কী কী দেওয়া হবে। এখানে প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে ডাব্লিউবি এসএসসি গ্রুপ সির ফুল মক টেস্ট কুড়িটা প্র্যাকটিস সেট তোমরা পাবে। এছাড়া পাবে ডাব্লিউবি এসএসসি গ্রুপ ডির ফুল মক টেস্ট কুড়িটা মক টেস্ট সেট পাচ্ছ। তাছাড়া আর কী কী পাচ্ছ দেখো, ম্যাথ, ম্যাথের কিন্তু সিলেবাস ভিত্তিক অ্যারিথমেটিক যে সিলেবাসে রয়েছে তার ভিডিও ক্লাস পাবে। দেখো শুধুমাত্র শুধু পিডিএফ দিলে তাহলে কিন্তু তোমরা, আমরা অনেকেই দেখছি যে পিডিএফের মাধ্যমে তারা শুধুমাত্র লিখে সলিউশন করে দিচ্ছে, কিন্তু ম্যাথ কিন্তু বোঝার জিনিস, তোমাকে বুঝিয়ে না দিলেই বুঝতে পারবে না। তো তার জন্য কিন্তু আমরা ভিডিও ক্লাস দেবো, ঠিক আছে তো? ম্যাথের ক্ষেত্রে কিন্তু ভিডিও ক্লাস পাবে, ঠিক আছে তো? আচ্ছা, নেক্সট অন্যগুলো দেখো, পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষা আসা যে প্রশ্নোত্তর রয়েছে, জিকে প্রশ্নোত্তর, সেগুলো অনলাইনের আকারে, পিডিএফ আকারে, নোটস আকারে তোমাদের দেওয়া হবে এই ব্যাচটার ব্যাচটাতে, ঠিক আছে তো? এছাড়া কী হবে, গ্রুপ সি যে ইংলিশ রয়েছে সেই ইংলিশের জন্য গুরুত্বপূর্ণ একটা নোটস রয়েছে এবং তার সাথে এমসিকিউ প্রশ্নও কিন্তু আলোচনা সহকারে রয়েছে। তাছাড়া কি, তাছাড়া তোমরা জানো দুটো পরীক্ষাতে পনেরো পনেরো তিরিশ নম্বর কিন্তু কী রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স জানো যে কোনো পরীক্ষা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য বিগত এক বছর কারেন্ট অ্যাফেয়ার্স লাগে। তো বিগত এক বছর কারেন্ট অ্যাফেয়ার্সের আমরা একটা ইবুক তোমাদের তুলে ধরবো তোমাদের সামনে, অর্থাৎ নোটস আকারে দেবো এবং ওয়েস্ট বেঙ্গলের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু তার মধ্যে ইনক্লুড থাকবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কী থাকবে? নেক্সট হচ্ছে জিকে বিভিন্ন বিষয়ের ওপর গুরুত্বপূর্ণ নোটস তোমরা পাবে। আর আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যে বিভিন্ন বিষয়ের উপর টপিক ওয়াইজ মক টেস্ট তোমরা পাচ্ছ। যেমন ধরো মনে করো ইতিহাস, ইতিহাসের যে যতগুলো চ্যাপ্টার রয়েছে গুরুত্বপূর্ণ, যেমন ধরো সিন্ধু সিন্ধু সভ্যতা থেকে গুরুত্বপূর্ণ কুড়িটা মক টেস্ট পাবে, ভারতের স্বাধীনতা আন্দোলন থেকে পঞ্চাশটা মক টেস্ট পাবে, এরকম ইতিহাসের যত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আছে সেগুলো পাবে। সেরকম আমি ভূগোলের যতগুলো চ্যাপ্টার আছে যতগুলো চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টার থেকে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল টপিক ওয়াইজ কিন্তু যে মক টেস্ট পাবে। এরকমভাবে পলিটি, স্ট্যাটিক, সাম্প্রতিক ঘটনাবলী, অঙ্ক, ইংরেজি প্রত্যেকটা কিন্তু তোমরা পাচ্ছ। এবং এই মক ব্যাচে কিন্তু স্টাডি ম্যাটেরিয়াল পেয়ে যাবে পিডিএফ আকারে, ঠিক আছে তো। তো এই মক টেস্ট ব্যাচটা এটা কিন্তু তার যে প্রাইস রাখা হয়েছে আটশো নিরানব্বই, কিন্তু এখন তোমাদের আটশো নিরানব্বই দিতে হবে না, এইটা কিন্তু চারশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা এই মক টেস্ট ব্যাচে কিন্তু জয়েন হতে পারো। এবং এটা কিন্তু প্রথম দুশো জন ক্যান্ডিডেটের জন্য এই অফারটা রয়েছে, ঠিক আছে তো। এবং এই যে ব্যাচটা, এই ব্যাচটা কিন্তু চলবে পুরোপুরি একদম পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু এই ব্যাচটা চলবে। এবং এই ব্যাচটা যদি তোমরা ঠিকঠাকভাবে পড়াশোনা করো তোমাদের আর কোথাও পড়তে হবে না, এবং এই যা নোটসপত্র দেবে এখান থেকেই কিন্তু তোমরা পড়ে এই পরীক্ষাটা পাশ করতে পারবে, ঠিক আছে তো।
যারা অ্যাডমিশন নিতে চাও, যারা সিরিয়াস, অবশ্যই এই পিডিএফটার নিচে এই লিঙ্কে তোমরা ক্লিক করে আমাদেরকে জানাও, আমরা পেমেন্ট মেথড দেবো এবং সেখান থেকে তোমরা কিন্তু পেমেন্ট করে আমাদের মক ব্যাচে জয়েন হতে যেতে পারবে। এবং এটা পয়লা জুলাই থেকে কিন্তু আমাদের এই ব্যাচটা শুরু হচ্ছে এবং পরীক্ষার আগে পর্যন্ত এই ব্যাচটা চলবে। তো যারা খুব মনে করছো যে এই পরীক্ষাটাকে পাখির চোখ করছো, অবশ্যই তোমরা এই ব্যাচে কিন্তু জয়েন হতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং এর পিডিএফটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি, সেখান থেকে তোমরা আমাদের কিন্তু কন্ট্যাক্ট করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো এই নম্বরে। ধন্যবাদ।